এক বছরের জন্য ChatGPT Premium বা প্রো ভার্সন কিভাবে আপনি একদমই ফ্রিতে নিয়ে নেবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের আমার নিজের একটা জিমেলের মধ্যে ChatGPT Premium ভার্সন একদমই ফ্রিতে নিয়ে দেখাবো, একদম লাইভ। এই প্রসেসটা ফলো করলে আপনিও এক বছরের জন্য ChatGPT Premium বা প্রো ভার্সন বা গো যেটাই বলেন না কেন একদমই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Welcome back. So আজকে আমি আমার এই ChatGPT অ্যাকাউন্টের মধ্যে প্রিমিয়াম বা প্রো ভার্সন নিয়ে দেখাবো একদমই ফ্রিতে। সো ফার্স্ট একটু দেখিয়ে নিতে চাই, এই যে অ্যাকাউন্টটা, এটা দেখতে পাচ্ছেন আমি যদি আপগ্রেডে ক্লিক করি দেন এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা প্রতি মাসে তিনশো নিরানব্বই রুপি করে দিয়ে এটা হচ্ছে প্রো ভার্সনটা নিতে হবে। সো কিভাবে আমি এই অ্যাকাউন্টে ফ্রিতে ChatGPT Pro ভার্সনটা নিই চলুন আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। ফার্স্টে যেটা করবেন, চলে আসবেন গুগল প্লে স্টোরে, আসার পর সার্চ বারে সার্চ করবেন প্ল্যানেট ভিপিএন ইন্ডিয়া লিখে, তাহলে জাস্ট গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন এই যে India V P N private turbo fast. এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই মাস্ট বি এই অ্যাপ্লিকেশনটা বা এই ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি অলরেডি ইনস্টল করেই রেখেছি, আমি এখান থেকে ভিপিএনটা এবার জাস্ট ওপেন করে দিচ্ছি। সো ভিপিএনটা ওপেন করার পর প্রথমে আপনাকে হচ্ছে এই যে এখান থেকে ইন্ডিয়া বা যে কোনো একটা সার্ভার লোকেশন সেভ করা থাকবে, আপনি এখান থেকে এর অপশনে ক্লিক করবেন। করার পর ইন্ডিয়ার তিনটা সার্ভার দেখতে পারবেন, সবগুলোতেই কাজ করবে, বাট বেস্ট হচ্ছে যে ইন্ডিয়া মুম্বাই, এই যে এই ভিপিএনটা বা সার্ভারটা এটা আপনি কানেক্ট করে দিবেন। দেন এখান থেকে জাস্ট হচ্ছে কানেক্টের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন এটা কানেক্ট হয়ে যাবে। এই যে আমার ফোনের সাথে ডিসকানেক্ট লেখা আসছে, তার মানে অলরেডি আমার ফোনের সাথে এই ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এবার আপনার কাজ হবে সেকেন্ড স্টেপে আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে আপগ্রেড যে লেখাটা আছে এটার মধ্যে এটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে কিন্তু এখনো তিনশো নিরানব্বই রুপি শো করতেছে। আমি যেটা করব এখন, এইখান থেকে এই যেই বর্তমানে যেই চ্যাট জিপিটির যেই জিমেলটা লগ ইন করা আছে এটা আমি লগ আউট করে দিব। তার জন্য থ্রি ডট লাইনে ক্লিক করব, দেন এখান থেকে নামের উপরে ক্লিক করে আমি একদম নিচ থেকে লগ আউটের মধ্যে ক্লিক করে দিব। সো এখান থেকে লগ আউট করে দিলাম। অনেকে যেটা করে, আগের পুরনো লগ ইন করা জিমেল দিয়ে নতুন করে প্রো ভার্সনটা নিতে চাই, সেক্ষেত্রে হবে না, পারবেন না। আপনি যেটা করবেন ভিপিএনটা অন রেখে এখান থেকে কানেক্ট উইথ মানে সরি কন্টিনিউ উইথ গুগল এটা সিলেক্ট করবেন। দেন সম্পূর্ণ একটা নতুন জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ যেই জিমেল দিয়ে আপনি আগে ChatGPT অ্যাকাউন্ট খোলেন নাই এমন একটা জিমেল আপনি সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে নতুন একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ নতুন একটা জিমেল, মানে যেই জিমেল দিয়ে আগে আমি কখনো ChatGPT অ্যাকাউন্ট খুলিনি ওরকম একটা জিমেল আমি এখান থেকে নতুন করে সাইন ইন করে নিলাম। এবার এখান থেকে আমি যদি ট্রাই গো এখানে একটা ক্লিক করি অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আসছে, রিনিউস জিরো month per month for first twelve month, cancel cancel any time. অর্থাৎ আমি কিন্তু বারো মাস বা এক বছরের জন্য একদম জিরো টাকায়, অর্থাৎ একদম জিরো টাকায়, কোনো টাকা লাগবে না, আমি কিন্তু এখান থেকে সার্ভিসটা অর্থাৎ চ্যাটজিপিটি যে গ্রো বা প্রিমিয়াম ভার্সনটা আছে এটা কিন্তু আমি অ্যাক্সেস পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এই যে ফ্রিতে কোন কোন মডেল আছে, শুধুমাত্র চ্যাটজিপিটি ফাইভ থাকে, বাট আমি যদি গো নেই তাহলে হচ্ছে আমি এখানে সবগুলো পাবো, এই যে more memory, then more image generation, more file upload, more মেসেজের সবগুলো অ্যাক্সেস আমি কিন্তু ফ্রিতে নিতে পারবো। সো যাই হোক, আমাদের যেহেতু জিরো টাকা চলে আসছে, আমরা এখান থেকে আপগ্রেড টু গো এখানে একটা ক্লিক করে দিব। রাইট, আপগ্রেড টু গো এখানে ক্লিক করার পর আপনার সামনে এখানে add debit or credit card নামে একটা অপশন চলে আসবে। এখান থেকে অ্যাকচুয়ালি সিকিউরিটি পারপাস আর হচ্ছে স্ক্রিন রেকর্ড হয় না বা স্ক্রিনশটও নেওয়া যায় না। সো আমি আপনাদের পরপর স্টেপগুলো বুঝিয়ে দিচ্ছি। যাই হোক, আপগ্রেড টু গোতে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন পাবেন, add credit or debit card. এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে একটা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড বা ভিসা কার্ডের কার্ড নাম্বার দিতে হবে, এটার এক্সপায়ারি ডেট দিতে হবে এবং সিকিউরিটি বা সিভিসি কোড দিতে হবে। এখন এই এই ভিসা কার্ড বা মাস্টার কার্ড নেওয়ার জন্য কিভাবে আপনি নেবেন? এই ভিসা কার্ড নেওয়ার জন্য পাসপোর্টের প্রয়োজন হয়, কিন্তু যদি আপনি অনলাইন থেকে কোনো ভিসা কার্ড নেন সেক্ষেত্রে পাসপোর্ট লাগবে না। আমি নিজেও হচ্ছে অনলাইনের ভিসা কার্ড ইউজ করতেছি।
আপনি যদি রিডট পে unique android অর্থাৎ রিডট পে আর আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করে দেন, তাহলে প্রথমে আপনার সামনে যে এরকম একটা ভিডিও চলে আসবে। এই যে ভিডিওটা পাঁচ ডলার বোনাস সহ ডুয়েল কারেন্সি কার্ড নিন এনআইডি দিয়ে। এই যে এই ভিডিওটা দেখে নেবেন, এটা দেখে আপনি একটা ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নেবেন।
সো ওই কার্ডটা নেওয়ার পর কার্ডের মধ্যে দেখতে পারবেন আপনার সিভিসি নাম্বার, তারপর হচ্ছে এক্সপায়ারি ডেট, কার্ড নাম্বার সবকিছুই দেওয়া থাকবে। তো যাই হোক, এরপর এই ফর্মটা ফিল আপ করবেন এই ইনফরমেশনগুলো দিয়ে, দেন কার্ড হোল্ডার যার নামে কার্ডটা নিছেন তার নামটা দিয়ে, তারপর নিচে একটা ফর্ম আসবে, ওখানে আপনার অ্যাড্রেসগুলা এনআইডি কার্ড দেখে পূরণ করে ফেলবেন। তারপর এখান থেকে সিম্পলি সেভ কার্ড এখানে একটা ক্লিক করে দিলেই কিছুক্ষণ লোড হবে, এরকম করে লোড হবে। হওয়ার পরে ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে আপনাকে সিম্পলি সাবস্ক্রাইব এই অপশনে একটা ক্লিক করতে হবে। সো সাবস্ক্রাইবে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফিঙ্গার ভেরিফিকেশন চাবে, আপনি আপনার ফিঙ্গার ভেরিফাইটা করে নেবেন। দেন সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এরকম একটা পপ আপ আসবে। এখান থেকে আপনি মেবি লেটার বা অথবা ট্রাইগ্রো যে কোনো একটাতে ক্লিক করবেন। এই মেবি লেটার এটাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার হচ্ছে চ্যাটজিপিটি প্রিমিয়াম কিন্তু চালু হয়ে গেছে। সো কিভাবে বুঝবেন প্রিমিয়াম চালু হয়েছে কিনা, তার জন্য এই যে চ্যাটজিপিটি উপরে এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে মডেল শো করবে। এই যে মডেলগুলো শো করতেছে ফ্ল্যাগশিপ মডেল, এটা আসছে মানে আপনি হচ্ছে চ্যাটজিপিটি প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে গেছেন। এখন এখানে আপনি আনলিমিটেড ছবি আপলোড করতে পারবেন, ছবি জেনারেট করতে পারবেন, মানে এক বছরের জন্য চ্যাটজিপিটির পুরো প্রিমিয়াম অ্যাক্সেস আপনি ফ্রিতেই পেয়ে গেলেন। তবে হ্যাঁ, এখানে ঠিক এক বছরের আগেই কিন্তু আপনাকে হচ্ছে এখান থেকে যেই আপনি পেমেন্ট মেথডটা অ্যাড করছেন, মানে ভিসা কার্ডটা অ্যাড করছেন, ওটা কিন্তু ক্যান্সেল করতে হবে, না হলে এক বছর পরে প্রতি মাসে আপনার কাছ থেকে কিন্তু নির্দিষ্ট পরিমাণে চার্জ কেটে নিবে। সো জাস্ট এক বছর হওয়ার কিছুদিন আগে আপনি যেটা করতে পারেন, প্লে স্টোরে এসে মানে সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে দিবেন। তার জন্য প্লে স্টোরে আসার পর প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে পেমেন্ট মেথড এটার মধ্যে ক্লিক করবেন।
দেন এখান থেকে এই যে আমাদের ভিসা কার্ড এখানে অ্যাড করা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ক্যান্সেল করতে হবে। তার জন্য মোর পেমেন্ট সেটিংস এখানে একটা ক্লিক করবেন। ওকে, তাহলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে হচ্ছে পেমেন্ট মেথড নামে একটা অপশন আসবে, যে পেমেন্ট মেথড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এই যে আমরা যে পেমেন্ট মেথডটা অ্যাড করে ChatGPT premium নিলাম সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে আছে। আপনি যেটা করবেন, এগারো মাস কমপ্লিট হওয়ার পরে অর্থাৎ বারো মাস কমপ্লিট হওয়ার কিছু আগে আপনি এখান থেকে রিমুভের মধ্যে ক্লিক করে দিলে পেমেন্ট মেথডটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তাহলে আর পরবর্তী বছর থেকে আপনার হচ্ছে চ্যাটজিপিটির যে চার্জ সেটা আর কাটবে না। তার মানে আপনি হচ্ছে এক বছর ফ্রিতে হচ্ছে চ্যাটজিপিটি এভাবে ইউজ করতে পারবেন। জাস্ট এক বছর শেষ হওয়ার কিছুদিন আগে আপনি ওখান থেকে সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে দিবেন, মানে কার্ডটা রিমুভ করে দিবেন, তাহলে আর কোনো টেনশন নাই। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারা কারা ChatGPT premium নিয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।